আপনাদের আরও কাছ থেকে দেখা দেবো। এখানে সবে মাত্র বাদা বের হচ্ছে, এখন এটি ভুট্টা হয়নি। এটা প্রথমে একবার ভুট্টা তোলার পরে দ্বিতীয়বার, চতুর্দিকে শুধু ভুট্টা। আপনারা ইচ্ছা করলে এই ভুট্টা চাষ করতে পারেন, এটা অনেক লাভবান একটি ফসল এবং এতে পরিশ্রম খুব কম। দুইবার পানি আর একবার সার দিলেই অটোমেটিক হতে থাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি গ্রামের বাড়িতে এসেছি, দেখাবো আপনাদের ভুট্টা চাষ। এই ভুট্টাগুলো প্রায় এক থেকে দেড় মাস আগে লাগানো হয়েছে। বর্তমানে ভুট্টা মাথা কেটে দেওয়া হয়েছে, ভুট্টা ধরে গেছে। আকারেও এক একটা গাছের দুই একটা দুইটা এরকম ফল হয়েছে। এই দেখেন, আপনাদের দেখাচ্ছি এই যে ভুট্টা, কত সুন্দর ভুট্টা হয়েছে। এরকম পুরা ক্ষেত, সারাটা চক ভরাই এরকম শুধু ভুট্টা। এদিকেও খুলো শুধু ভুট্টা, এদিকেও আছে ভুট্টা গাছ। এবং ওই দেখতে পারতেছেন আমাদের এলাকায় বর্তমানে এই ভুট্টা ফসলটা বেশি হয়। আপনারা সারিবদ্ধভাবে লাগানো ভুট্টা গাছগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর হয়েছে এই ভুট্টাগুলো। এক একটা বাদা দেখেন কত বড় বড়, প্রায় এক একটাই চারশো সাড়ে চারশো গ্রাম ওজন আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভুট্টা। এই দেখেন এখানে সবেমাত্র কলি আসতেছে, ভুট্টার কলি। দেখেন ভুট্টা অনেক লাভজনক একটা ফসল। এটা দুই থেকে তিনবার এক বছরে করতে পারে একটা জমিতে। এই যা দেখতে পারতেছেন এগুলো পেকে গেছে, দু একদিনের ভিতরে তুলবে। আবার ওই সাইডে আছে, ওগুলো কেবল ফুল আসছে সবে মাত্র।
সবে মাত্র ফুল আসছে, ওগুলো আরও প্রায় মাসখানেক লাগবে। বাদাও বের হয়েছে কিছু কিছু। আবার সামনে আর একটা ক্ষেত আছে, সেটার ভিতরে কেবলই ফুল আসছে, এটা এখনো বাদা বের হয় নাই, এটা আপনাদেরকে দেখাবো। অনেক ভুট্টা ক্ষেত, ভুট্টার বর্তমানে বাম্পার ফলন। এই ভুট্টা প্রায় তিরিশ শতাংশ জায়গার ভিতরে ষাট থেকে আশি মণ ভুট্টা হয়ে থাকে, যদি কোনো প্রাকৃতিক দুর্যোগে না পড়ে। সামনে দেখতে পাচ্ছেন নতুন সবেমাত্র ফুল আসছে, বাদাও বের হয়েছে ছোট ছোট।